আমরা দুর্গা ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম হলো চাঁচলে, আর চাঁচলের এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর লাইটিং যা ছিল না ভীষণ ভীষণ সুন্দর। তো চলো, আর এইখানে দেখো সমৃদ্ধি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে সারা রাস্তা। এখন আমরা যাচ্ছি হলো প্যান্ডেলের ভিতরে, আর এই পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। প্যান্ডেলটা চাঁচলের সব থেকে ভালো এই প্যান্ডেলটাই আমার লেগেছে। তো চলো দেরি না করে, আর আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে তাড়াতাড়ি যাব আর ঠাকুর দেখব। তো এসেই আমরা কয়েকটা ভিডিও শ্যুট করেছিলাম। মাকে গাছপালা দিয়ে তৈরি করেছে, আর তার নিচেই ছিল হলো আরও একটা দুর্গা মা, আর সেই দুর্গা মাকে পূজা করা হয়েছিল। প্যান্ডেলটা ঘুরে এসেছো অবশ্যই কমেন্টে জানিও, আর ভীষণ ভালো লেগেছিলো। তারপরে এসেই প্রণাম করে দিই। আর এইখানে তো দেখছো সমৃদ্ধি কত শান্ত হয়ে বসে আছে, আর চারিদিকে শুধু প্যান্ডেল দেখতে আছে, ও চোখ ফেরাতে পারছে না। আর এই পুজোটা ছিল সমৃদ্ধির প্রথম পুজো, আর সপ্তমীর দিনই ও জন্ম হয়েছিল আগের বছরে, আর আজকে সপ্তমী রয়েছে। একটা প্যান্ডেলে বেশি সময় দিলে চলবে না, তো পরের প্যান্ডেলে যাওয়ার জন্য চলে আসি আমরা হেঁটে হেঁটে। আর এইখানকার যা লাইটিংটা ছিল না ভীষণ ভালো। তো এখানে একটা স্লো মোশন রিল শ্যুট করেছিলাম। তো এই প্যান্ডেলেরই পুকুর পাড়ে এই ছিল পেতনিটা, আর পেতনিটার সঙ্গে আমি হ্যান্ডশেক করতে গিয়েছিলাম, আর তারপরে দেখো কি হয়েছে, পুরো হ্যান্ডশেক করতেই পারলাম না। তো আমরা এবার যাচ্ছি হলো তারপরের প্যান্ডেলে ঘুরতে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। পরের পুজো মণ্ডপটা ছিল কিছুটা দূরে, তাই জন্য আমরা বাইকে করে চলে যাই। আর এই প্যান্ডেলটা তৈরি হয়েছিল হলো বাঁশ দিয়ে। তো বাঁশের কাজ এত সুন্দরভাবে করেছিল যে কিছু বলারই নেই, আমাকে ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। আর বাঁশের কাজগুলো দিয়ে যে এত সুন্দর সুন্দর কাজ করা যায়, তো এখানে দেখলাম। আর এক একটা মূর্তি এত সুন্দর করেছে, আমি ঠিকভাবে ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। এইখানে হচ্ছিল হলো সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতি শেষ হয়ে এসেছিলো তখনই আমরা এসেছিলাম। তো এখানে আমি নিয়ে নিই সন্ধ্যা আরতি, তারপরে দিদিও এখানে সন্ধ্যা আরতি নিয়ে নেয়। আর এখানে প্রচণ্ড গরম লাগছিল, তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। আর দেখো এখানে চকলেট খেতে দেয়নি, তাই জন্য ও আঙুলি খেতে ব্যস্ত আছে। তারপরে হেঁটে হেঁটে আমরা চলে যাই আরেকটা পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপে এসে জাস্ট আমি বলছি ওয়াও লাগছিল, ওয়াও। কারণ দুর্গা মাকে এত কিউট লাগছে না যা বলার নেই, ভীষণ ভীষণ কিউট লাগছে। আর আমার কিউট কিউট জিনিস ভীষণ পছন্দ।
এই পুজো মণ্ডপে যেহেতু হলুদ লাইট ছিল, তো হলুদ লাইটে ফটো ভালো আসে, তো দিদির সঙ্গে আমি ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছি। তারপরে দিদিকেও কয়েকটা ফটো তুলে দিই। চাঁচল থেকে চলে আসি হলো আমরা শামসিতে, আর শামসি থেকে চলে যাই হলো বাড়ি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।